আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব telapia fish fry. এজন্য আমি কিছু কলা পাতা সংগ্রহ করে নিচ্ছি। কলা পাতায় আমি তেলাপিয়া মাছটিকে মেখে নিব। এখানে আমি দুইটি মিডিয়াম সাইজের তেলাপিয়া মাছকে নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে মাঝখান থেকে কেটে এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, 1.5 চা চামচ বারবিকিউ মশলা, 1/4 চা চামচ ভিনেগার, এখানে আমি হোয়াইট ভিনেগার ব্যবহার করছি, পরিমাণ মতো লবণ, 1/4 চা চামচ আদা বাটা, 1/4 চা চামচ রসুন বাটা এবং এখানে আমি 1 চা চামচ সরিষার তেল দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়াবিন তেল। দুই প্রকার তেলই আমি এখানে ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লেবুর রস এবং 1/4 চা চামচ জিরা গুঁড়া। সমস্ত মশলা দিয়ে আমি খুব ভালোভাবে মাছটিকে মেখে নিব। মাছটিকে খুব ভালোভাবে মাখতে হবে যাতে মাছের ভেতরে খুব ভালোভাবে মশলাগুলো প্রবেশ করে। এটিকে আমি 15 মিনিট সময় রেখে দিয়েছিলাম। এবার ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হলে তাতে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে মিডিয়াম আঁচে আমি খুব ভালোভাবে ভেজে নিব। তেলাপিয়া মাছের এই ভাজিটা কিন্তু খেতে খুবই মজার এবং খুব সহজেই বাসায় থাকা কয়েকটি উপকরণ দিয়েই আপনারা মজার এই ভাজিটি করতে পারেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চুলার জাল আপনারা মাঝারি রাখবেন। মাঝারি রেখে মাছগুলো ভাজলে কিন্তু মাছগুলো এবং মশলাগুলো পুড়ে তেতো হয়ে যাবে না, অন্যদিকে খুব ভালোভাবে মাছগুলো ভাজা হয়ে যাবে। প্রথমে এক সাইড এবং পরবর্তীতে অন্য সাইড আমি উল্টে পাল্টে একটু সময় নিয়ে খুব ভালোভাবে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছ ভাজিটি খেতে কিন্তু খুবই মজার হয়েছিল। Thanks for watching my video.